তুমি লাগিয়েছো মাদার গাছ, কাঁটাযুক্ত গাছ, সেখান থেকে তুমি আঙ্গুর আশা করবা, এটা হবে না। এটা কি হবে না? লাগিয়েছো কাঁটাযুক্ত গাছ, সেখান থেকে আম আশা করবা, এটা হবে না। বুঝেন নাই? এটা কি? বাদাম আপনি লাগান নাই, লেকিন সবাই যখন বাদাম তুলতে গেছে, আপনিও জমিনে বাদাম তুলতে গেছেন, আপনি বাদাম তুলবেন কোত্থেকে? বুঝেন নাই? আপনি লাগান নাই তো তুলবেন কোত্থেকে? জান্নাতের গাছ লাগাবার টাইম জান্নাতে গেলে হবে না, এটা লাগাইতে হবে এখন। জান্নাতে ঘর বানাবার টাইম জান্নাতে গিয়ে হবে না, এটা বানাইতে হবে এখন। কখন বলেন? এখন, এখন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের কি এখনো সময় হয়নি? তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? সুবহানাল্লাহ। তাহলে সময় কখন বলেন? এখন। সময় কখন বলেন? জিহ্বা নাড়াবার সময় কখন? জিহ্বা নাড়াবার সময় এখন। জিকির করার সময় কখন? জিকির করার সময় এখন। তাহলে ঈমান আমল বাড়াবার সময় কখন? ঈমান আমল বলেন কখন? আলাম ইয়ানি লিল্লাযীনা আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়বে যত, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে, আমি ততক্ষণ আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি। আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা। আরেক হাদিসে রাসূল বলেন, আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, বিখাইরি আমালিকুম, তোমাদের কোন আমলটা শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না? ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, কোন আমলটা তোমাদের জীবনকে সবচেয়ে বেশি পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে, এটা কি আমি বলবো না? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, কোন আমলটা তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে, এটা কি আমি বলবো না? বলেন না, বলেন বলেন বলেন। কোন আমলটা আফদল, এটা কি বলবো না? কোন আমলটা আরফা, এটা কি বলবো না? কোন আমলটা আজকা, এটা কি বলবো না? কোন আমলটা খাইর, এটা কি বলবো না? কোন আমলটা খাইরিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ রাস্তার রাশি রাশি স্বর্ণ আর চাঁদি আল্লাহ রাস্তায় খরচ করার চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না? এরপরে বলেন, তোমরা দুশ্মনের মোকাবেলা দাঁড়াবা, দুশ্মন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশ্মনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সবাই বলেন জি, বলেন বলেন বলেন। হ্যাঁ, আজীব। হ্যাঁ, হযরত মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহ রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রিন লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রিন লাকুম মিন লিকাই আদুবিকুম ফাতাকতুলুনাহুম ওয়া ইয়াকতুলুনাকুম। তোমরা তোমাদের দুশমনের মোকাবেলা দাঁড়াবা, দুশমন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশমনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না? সাহাবা বলেন, কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, বলুন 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 বলুন, এর চেয়ে দামি আমল কি বলুন? আল্লাহর নবী বলেন, যিকরুল্লাহি আযজা ওয়া জাল,
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার জিকির। বলেন কি? আল্লাহ তাআলার জিকির। আবার বলেন কি কি কি? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য কেমন? একটা গাড়ির জন্য মোবিল যেমন, আল্লাহ তাআলার জিকির আমার জীবনের জন্য তেমন। মোবিল যেমন গাড়ির চালিকা শক্তি, আমার শরীরের আমার রূহের জন্য জিকির হলো চালিকা শক্তি। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন করবেন, হুজুর সবচেয়ে দামি জিকির কোনটা? সবচেয়ে দামি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে। এক নাম্বার দিল দিয়ে জিকির হবে, দুই নাম্বার জবান দিয়ে জিকির হবে, তিন নাম্বার কান দিয়ে জিকির হবে। দিল, জবান, কান। বলেন,
দিল জবান কান
আমাদের জিকির হয় কি দিয়া?
জবান দি
বেশি থেকে বেশি জবান দিয়া। যাদের জবান দিয়ে হয় না তাদের তো আর নাই। তাহলে জিকির হবে কয়টা অঙ্গ দিয়া? কি কি?
জবান দি।
তাহলে এবার এখান থেকে তোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো নাফিআ আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত বরকত নামবে তত, জিকির করব যত রিজিকের দুয়ার খুলবে তত। আগের দুটাতে এত সুবহানাল্লাহ বলে না, এটাতে যত সুবহানাল্লাহ বলছে। জিকির করবে যত রিজিকের দুয়ার খুলবে তত, জিকির করব যত, আল্লাহু আকবার। আমি বলি বন্ধু, দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আগেরটা তো এত বড় জোর দিয়ে করলেন না। আমি তো বুঝতেছি যে এদের ঘুম তাড়াবার জন্য একটা সিস্টেম দরকার। দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত। আমাদেরকে চেয়েছে ওরা, আমাদেরকে করে দিয়েছিল ঘর ছাড়া, রব ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া। আমরা চাইছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ। আমরা চাইছিলাম কি, ওরা করছে কি? আমরা কি একটা একবার কইছিলাম দেশ দেশ ছাড়? বেশি থেকে বেশি মাঝে মাঝে কইছিলাম বাংলা সাইডে ভারত যা। আচ্ছা, এই কথাটা এইভাবে রব কেমনে বাস্তবায়ন করলেন? হ্যাঁ? কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে এই বাক্যটা? হ্যাঁ, আপনারা সিলেটিটা বর্ডার খুলে দেন খালি, তারপরে যাওয়ানোর লেগে। আমি একবার কোথায় বলছি আমরা বর্ডার খুলে দিই না, আমরা ধইরা দেই। কি বিচারপতি মানিক কেশরা কোন জায়গা ধরা পড়ছে?
এটা সিলেটিদের শুধু এটা বর্ডার খুলে দেয় না, বলকে কি করে? এটা ধইরা দেয়। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আজ থেকে করবো তো? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ, 10 বার পড়ে আলহামদুলিল্লাহ, 10 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 30 বার, পাঁচ নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। আমার লাগে 1 মিনিট। 10 বার 10 বার 10 বার সমান সমান কতবার? 30 বার। সমান সমান কতবার? তাহলে পাঁচ নামাজে কতবার? 10 বার 10 বার 10 বার, এভাবে হবে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে উঠবে যে 1500 বার। দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আজ থেকে করবো তো? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, ফজরের পরে তিনটা সূরা পড়ে 9 বার, মাগরিবের পরে পড়ে 9 বার, জোহরের পরে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, এশার পরে একবার একবার একবার, ঘুমাবার সময় পরে একবার একবার একবার। আল্লাহ নবী বলেন, তাজজিকা মিন কুল্লি শাই, তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট হয়ে যাবে। বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। মুখস্থ হয়েছে ছন্দটা? বলো, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল।
আওয়াজ নাই, আরো জোরে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে কি? 2 কুল। সকলেই ধ্যানের সাথে আমরা এখন পড়ব, প্র্যাকটিক্যাল করার জন্য। দেখি কতক্ষণ সময় লাগে। 1টা 9, কয়টা বাজে? 1টা 9 মিনিট বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস।